পরীক্ষা কেমন হয়েছে তোমার?
ভালো।
কেমন লাগছে পরীক্ষা দিয়ে?
পরীক্ষা দিয়ে ভালোই লাগতেছে।
ভালো লাগছে?
সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ছাত্র, আমি পঞ্চম শ্রেণী পড়ে আমি এই পরীক্ষা দিয়েছি, আমার ভালো লাগতেছে। এরা আবার এটি পরবর্তী বছরে আবার অনুষ্ঠিত করলে আমার ভালো লাগবে এবং আমার খুশি হতে পারে। এখানে পরীক্ষা অনেক আয়োজন করা হোক।
একটা শিক্ষার্থীর মানদণ্ড নিরূপণের অন্যতম হাতিয়ার। আমরা যারা শিক্ষার্থীকে প্রতিদিন পাঠ্যাভ্যাসের মধ্যে রাখি, কিন্তু তার মেধা যদি যাচাই না করা হয় তাহলে সে কোথায় দুর্বল, কোথায় সে ইমপ্রুভ করা প্রয়োজন, এটা একমাত্র পরীক্ষার মাধ্যমেই সম্ভব তার দুর্বলতাকে কাটিয়ে ওঠা। যে সকল শিক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করেছে সবার জন্য শুভকামনা। আর পরীক্ষা দেওয়ার মাধ্যমে সে প্রশ্ন কাঠামো সম্পর্কে অবগত হয়। এ ধরনের পরীক্ষা যদি বারবার চলমান থাকে তাহলে অবশ্যই আমাদের শিক্ষার্থীরা উপকৃত হবে।
সারা জেলাতে একযোগে আমাদের এই বৃত্তি পরীক্ষাটা চলেছে। আমরা প্রায় আমি মধ্যনগর উপজেলা পৃষ্ঠপোষক, আমরা প্রত্যেক প্রতিষ্ঠানগুলোতে যাওয়ার চেষ্টা করেছি এবং গিয়েছি। স্যাররা আমাদেরকে অনেক হেল্প করেছেন এবং এখানে যারা আছেন প্রত্যেকে আমাদেরকে অনেক হেল্প করেছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আর আমি বলতে চাচ্ছি যে আমাদের এখানে প্রায় 370+ স্টুডেন্ট আমাদের এখানে অংশগ্রহণ করেছে। আর আজকে আমরা তাদের পরীক্ষাগুলো নিতে পেরেছি। তো আমি মনে করি যদি এই বৃত্তির ধারাবাহিকতাটা বজায় থাকে তাহলে মধ্যনগর উপজেলা থেকে আমরা ভালো স্টুডেন্ট মেধাবীদেরকে বের করে নিয়ে আসতে পারবো আশা রাখছি। আমি আশা করব এবং প্রত্যেকেই জানাবো যে প্রত্যেক সচেতন গার্ডিয়ানরা প্রত্যেকেই আমাদের এই বৃত্তিটাতে তাদের সন্তানদেরকে অ্যাড করাবেন ইনশাল্লাহ। আর আমাদের আরেকটা মেসেজ হচ্ছে, আমাদের এই কিশোরকণ্ঠ একটা ম্যাগাজিন পত্রিকা, একটা মান্থলি বের হয়, প্রকাশ হয়। আমি বলবো সবাইকে যদি এটা কিনে প্রত্যেক মাসে পরীক্ষা দেয় তাহলে তার আরও মেধা জাগ্রত হবে ইনশাল্লাহ।
আমাদের কিশোরকণ্ঠ মেধাবৃত্তি পরীক্ষা 2025-এ আমাদের মধ্যনগর বিশেশ্বরী পাবলিক উচ্চ বিদ্যালয়ে আমাদের 370 জন শিক্ষার্থী অংশগ্রহণ করেছে। এই কেন্দ্রে আলহামদুলিল্লাহ আমরা সুন্দরভাবে শিক্ষার্থীদেরকে পরীক্ষা দেওয়ার মন মানসিকতা দেখছি এবং দিচ্ছে। এখানে কোনো ঝামেলা নেই, সুন্দরভাবে হচ্ছে। সকলকে শিক্ষার্থী সহ এবং অভিভাবক যারা রয়েছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি সুনামগঞ্জ জেলা শাখা এই কিশোরকণ্ঠ মেধাবৃত্তি পরীক্ষার পরিবারের পক্ষ থেকে।